আসসালামু আলাইকুম, NJB TV এর সংবাদে আপনাদের সাথে আছি আমি শাহাদাত বিন সোহাগ। শুরুতে সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত সংবাদ। ধামরাইয়ে আমতা গ্রামে মহাসাধক ভবা পাগলার প্রতিষ্ঠিত মন্দিরে ১০৯তম পূজোৎসব ও মেলা অনুষ্ঠিত। এবার বিস্তারিত। ধামরাই উপজেলার আমতা গ্রামের মহাসাধক পরম গুরু ভবা পাগলা কর্তৃক প্রতিষ্ঠিত মা আনন্দময়ী কালী মন্দিরের বাৎসরিক ১০৯তম মহাপূজা উপলক্ষে ধামরাই উপজেলার আমতা ইউনিয়নের আমতা গ্রামে ভবা পাগলা আশ্রমে ও মন্দিরে বাৎসরিক শ্যামা পূজোৎসব ও বিরাট মেলা অনুষ্ঠিত হচ্ছে। শুক্রবার ১০ই মে সকাল ১০টায় ঢাক বরণ, রাত্রি ৭.০১ মিনিটে ভবা পাগলার প্রতিকৃতিতে মাল্যদান করা হয়। রাত্রি ১০.০১ মিনিটে ভবা পাগলার জীবনী নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এরপর ভারতের পশ্চিমবঙ্গের প্রখ্যাত শিল্পী বিপদ ভঞ্জন মালাকার ও চৈতন্য কুমার মণ্ডল আরও অন্যান্য শিল্পীদের পরিবেশনায় সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। শনিবার ১১ মে ভবা পাগলার ১০৯তম পূজা উপলক্ষে দুপুরে ১২০টি ঢাক মিছিল নিয়ে আমতা গ্রাম প্রদক্ষিণ করে গঙ্গা আনয়ন সহ সন্ধ্যায় ভবা পাগলার জীবনী বিশেষ আমন্ত্রিত স্থানীয় সাংসদ, জনপ্রতিনিধিগণ, সুধীজন অতিথিদের নিয়ে বিশেষ আলোচনা সভা ও ভারত বাংলাদেশের যৌথ পরিবেশনায় মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। দেশ বিদেশ থেকে হাজার হাজার ভক্তবৃন্দ ও এতদ অঞ্চলের সর্বস্তরের ভক্তবৃন্দ এ বাৎসরিক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। রাত্রি ১৩.০১ মা আনন্দময়ী শ্রী শ্রী কালী মায়ের পূজা শুরু হয়। পূজা অন্তে রবিবার ১২ই মে সকাল ১০টার দিকে ভবা পাগলা সম্প্রদায়ের উৎপল সরকার, পশ্চিমবঙ্গ, ভারত, উজ্জ্বল সরকার, বাংলাদেশ, ছোটন নট্ট আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ঢোল বাদক, পশ্চিমবঙ্গ, ভারত পরিবেশনায় কবিগান অনুষ্ঠিত হয়। রাত্রি ৮টায় চ্যানেল I award প্রাপ্ত বাউল শিল্পী সাগর বাউলের পরিবেশনায় সাংস্কৃতিক অনুষ্ঠান সহ ১৩ই মে জননী সম্প্রদায় বানিয়াজুরি পরিবেশনায় কৃষ্ণলীলা অনুষ্ঠান সহ ৪ দিন ব্যাপী বিশাল মেলা অনুষ্ঠিত। ভবা পাগলার সংক্ষিপ্ত ইতিহাস তুলে ধরা হল। ভবা পাগলার আসল নাম ভবেন্দ্র মোহন চৌধুরী। তার জন্ম আনুমানিক ১৯০২ খ্রিস্টাব্দে ঢাকা জেলার ধামরাই উপজেলার আমতা গ্রামে। তার পিতার নাম গজেন্দ্র কুমার চৌধুরী। ভবা পাগলারা ছিলেন তিন ভাই এক বোন। তিনি দেখতে ছিলেন একরকম হালকা পাতলা গড়ন, গায়ের রং উজ্জ্বল শ্যামবর্ণ, মাথায় ঝাঁকড়া চুল, চিবুকে এক গোছা দাড়ি।
গানের ভণিতায় তিনি নিজেকে ভবা বা ভবেন বলে উল্লেখ করেছেন। ঢাকা জেলার ধামরাই অঞ্চলে তিনি ভবা পাগলা নামে খ্যাত। তার গান মুহাম্মদ মনসুর উদ্দিন ও অধ্যাপক উপেন্দ্রনাথ ভট্টাচার্যের দৃষ্টি আকর্ষণ করেছিল অনেক আগেই। অধ্যাপক উপেন্দ্রনাথ ভট্টাচার্য বাংলার বাউল ও বাউল গানে তার দুটি গান ছেপেছিলেন। মুহাম্মদ মনসুর উদ্দিন হারামণির সপ্তম খণ্ডে ভবা পাগলা সম্পর্কে লিখেছেন, ভবা পাগলা একজন নামকরা বাউল গান রচয়িতা। তিনি ধামরাই থানার বর্তমানে উপজেলা অন্তর্গত আমতা গ্রামের অধিবাসী ছিলেন। স্বাধীনতার পর অর্থাৎ 1947-এর পর 1971 তিনি বাংলাদেশ ত্যাগ করে ভারতে চলে যান। তার গান ঢাকা ও মানিকগঞ্জ জেলা সহ বাংলাদেশ ও ভারতে বিভিন্ন স্থানে পরিচিতি লাভ করে ও গীত হয়ে আসছে। তিনি মূলত শ্যামা সঙ্গীত, ভাব গান, গুরুতত্ত্বের গান, দেহতত্ত্বের গান ও সৃষ্টিতত্ত্বের গান রচনা এবং সুর নিজেই করেছেন। তিনি 1947-এ ভারতে চলে যান এবং বর্ধমানে কালনাতে অবস্থান করতেন। ভবা পাগলা 1984 খ্রিস্টাব্দে দেহত্যাগ করেন। ঢাকা জেলা প্রতিনিধি রণজিৎ কুমার পাল বাবুর পাঠানো ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, NJB TV.